দর্শক, আপনারা দেখছেন দৈনিক Janatar Zamin, সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে আমরা বিএনপি কার্যালয় থেকে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। মাগুরে ৮ বছরের শিশু ধর্ষণ ও হত্যার প্রতিবাদে আমরা দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকের যে প্রতিবাদ মিছিলটি এই মুহূর্তে সরাসরি দেখাবার চেষ্টা করছি। আজকের বিক্ষোভ মিছিলে কিন্তু রয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং সদস্য জাতীয় মহিলা কমিটি রয়েছে সেলিমা রহমান সহ আরও অনেকেই রয়েছেন। এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি কাকরাইল মোড়ে অবস্থান করছে। দর্শক দেখছেন দৈনিক Janatar Zamin।
We want justice. We want justice.
ঠিক আছে।
দর্শকদের আস্তানা।
আমার বোন কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার বোন কবরে।